এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য শনাক্ত করেছে মিয়ানমার। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে এ পর্যন্ত এক লাখ আশি হাজার জনকে মিয়ানমারের নাগরিক হিসেবে চূড়ান্ত করেছে দেশটি। তাদের ফিরিয়ে নেওয়ার জন্য উপযুক্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে। শুক্রবার থাইল্যান্ডে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক মন্ত্রী খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে বসেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী উ থান সিউ। মিস্টার সিউ দেশটির পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ওই বৈঠকেই তিনি বাংলাদেশের প্রতিনিধিকে রোহিঙ্গাদের নিয়ে তথ্য জানিয়েছেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর তরফে জানানো হয়েছে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে আট লাখ রোহিঙ্গার একটি তালিকা মিয়ানমারকে দিয়েছিল বাংলাদেশ। ছয় ধাপে ওই তালিকা সরবরাহ করা হয়। আট লাখের তালিকার মধ্যে এ পর্যন্ত এক লাখ আশি হাজার রোহিঙ্গার ব্যাপারে নিশ্চিত হতে পেরেছে মিয়ানমার। মিয়ানমারের জান্তা সরকার জানিয়েছে, আরও সত্তর হাজার জনের যাচাই বাছাই চলমান রয়েছে। নাম ও ছবি যাচাই হয়ে গেলে তাদের চূড়ান্ত করা হবে। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইড লাইনে এই বৈঠকের মাধ্যমে প্রথমবারের মতো এ ধরনের তথ্য সামনে এলো। এটিকে রোহিঙ্গা সংকটের সমাধানে একটি বড় ও একটি দীর্ঘস্থায়ী পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রক্রিয়াধীন সত্তর হাজারের পর আট লাখের তালিকায় বাকি থাকবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার। মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীকে উদ্ধৃত করে বলা হয়েছে, তাদের যাচাই কার্যক্রম দ্রুততার সাথে সম্পন্ন করা হবে।